স্বাগত সমকাল লাইভে, আপনাদের সাথে আছি আমি রবি হোসেন রাজু। এই মুহূর্তে যুক্ত রয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি স্থাপনা সচিবালয়ের সামনে, এবং দেখতে পাচ্ছেন এখানে শিক্ষার্থীরা একটি দাবি নিয়ে এসেছেন এবং সেই দাবিটি হচ্ছে যত ধরনের চুক্তিভিত্তিক নিয়োগ রয়েছে সেসব নিয়োগ বাতিল করে মেধার ভিত্তিতে তারা নিয়োগ চাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে তারা সচিবালয়ের সামনে জড়ো হয়েছেন এবং তারা জড়ো হয়ে সড়কে বসে তারা স্লোগান দিচ্ছেন এবং তারা বলছেন যে যত ধরনের যে চুক্তিভিত্তিক যে নিয়োগগুলো রয়েছে সেসব নিয়োগ বাতিল করে মেধার ভিত্তিতে তারা নিয়োগ চান। দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা যদি দেখাই আপনাদের এরই মধ্যে বেশ কিছু যানবাহন চলাচল বন্ধ হয়ে গিয়েছে পুরো সড়ক জুড়ে এবং শিক্ষার্থীরা তাদের যে দাবি সেই দাবি তারা সেই দাবিতে তারা স্লোগান দিচ্ছেন এবং তারা বলছেন যে সরকারি চাকরিতে প্রতিযোগিতামূলক পরীক্ষা ছাড়া নিয়োগ তারা মানেন না। তারা বলছেন যে তারা বলছেন যে মূলত মেধার ভিত্তিতে পরীক্ষার মাধ্যমে তারা যাতে সবগুলো ক্ষেত্রে চাকরি পায় এবং তারা বিভিন্ন প্লে কার্ড হাতে রেখেছেন, সেই সব প্লে কার্ডে তারা লিখেছেন মেধাভিত্তিক নিয়োগ চাই। এছাড়াও তারা মহ মহ স্লোগান দিচ্ছেন এবং যদি দেখাই আপনাদের বিভিন্ন বয়সের শিক্ষার্থীরা কিন্তু এই আন্দোলনে তারা সচিবালয়ের সামনে রয়েছে এবং পুরো সচিবালয়ের সামনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছেন। এবং যদি দেখাই আপনাদের গাড়ি কিন্তু চলছে খুবই ধীর গতিতে, পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু রয়েছেন তাদেরকে শান্ত করার জন্য। এবং যদি দেখাই আপনাদের পুরো সচিবালয়ের যে মেইন গেট, সেই মেইন গেটের সামনে কিন্তু তারা এই মুহূর্তে জড়ো হয়ে রয়েছেন এবং তারা স্লোগান দিচ্ছেন এবং তারা নিয়োগ ভিত্তিক যে চুক্তিভিত্তিক যে নিয়োগ, সেই চুক্তিভিত্তিক চুক্তিভিত্তিক নিয়োগের তারা বিরোধিতা করছেন এবং তারা বলছেন যে পরীক্ষার মাধ্যমে অর্থাৎ সরকারি চাকরিতে প্রতিযোগিতামূলক পরীক্ষা ছাড়া যেসব নিয়োগ হয়েছে সেসব নিয়োগ তারা বাতিল চান। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু পুরো সচিবালয়ের সামনে কিন্তু শিক্ষার্থীরা শিক্ষার্থীরা কিন্তু তারা বিক্ষোভ করছেন, তাদের যে দাবি সে দাবি তারা জানাচ্ছেন এবং সেনা।